আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন Europe Informations. বাংলাদেশ থেকে এবং মিডল ইস্ট থেকে মেসিডোনিয়া যাওয়ার সুবর্ণ সুযোগ। বর্তমানে নর্থ মেসিডোনিয়াতে প্রচুর পরিমাণে ভিসা হচ্ছে। আপনারা যারা বিশেষ করে কাতারে আছেন, দুবাইতে আছেন এবং সৌদিতে আছেন, তারা কিন্তু খুব সহজেই এসব ভিসাগুলো প্রসেসিং করতে পারবেন। মেসিডোনিয়া ভিসা পাওয়ার জন্য আপনাদের কী কী ডকুমেন্টস লাগবে প্রবাস থেকে এবং দেশ থেকে যারা আবেদন করবেন তাদের কী কী লাগবে, সেসব বিষয়গুলো নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। আপনারা শেষ পর্যন্ত দেখুন এবং আমি আপনাদের দেখিয়ে দেব যে কতগুলো ভিসা পেয়েছে। অনেকে আমাকে শেয়ার করেছেন এবং আমার পরিচিত একজন আছে যার কাছ থেকে আমি পেয়েছি এবং সে অনেকগুলো ভিসা পেয়েছে। তো আপনারা যারা মেসিডোনিয়া আসতে চাচ্ছেন, ইউরোপ আসতে চাচ্ছেন, এটাই কিন্তু আপনাদের সুবর্ণ সুযোগ। বর্তমানে মেসিডোনিয়াতে বিভিন্ন কোম্পানিতে লোক নিচ্ছে, বিশেষ করে কনস্ট্রাকশন, এরপরে হচ্ছে ফ্যাক্টরি, এসব কাজগুলোতে প্রচুর পরিমাণে ভিসা হচ্ছে। যদি আপনারা এসব কোম্পানিগুলোতে আসতে চান তাহলে কিন্তু হিউজ পরিমাণ ইনকাম করতে পারবেন, প্লাস খুব দ্রুত ইউরোপে ঢুকতে পারবেন। ইউরোপে ঢোকার যে আপনাদের একটা স্বপ্ন আছে, সে স্বপ্নটা আপনারা পূরণ করতে পারবেন। তো এজন্য আপনাকে প্রাথমিক অবস্থায় যে ডকুমেন্টসটি লাগবে সেটা হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। অবশ্য আপনার একটা পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট তৈরি করতে হবে। এরপরে হচ্ছে আপনার পাসপোর্টের কপি লাগবে, সিভি লাগবে এবং যারা দেশের বাইরে আছেন, যেমন কাতারে আছেন কিংবা দুবাইতে আছেন কিংবা মিডল ইস্টে যে কোনো দেশে আছেন, সেখানের আপনার ভ্যালিড আইডি লাগবে। সো এসব ডকুমেন্টসগুলো হলেই কিন্তু আপনারা মেসিডোনিয়ার নর্থ মেসিডোনিয়ার কাজের ভিসার জন্য আবেদন করতে পারবেন। এখন কথা হচ্ছে যে অনেকে জিজ্ঞেস করবেন যে বাংলাদেশ থেকে এবং দেশের বাইরে থেকে নর্থ মেসিডোনিয়া যেতে এখন কীরকম খরচ হচ্ছে। বাংলাদেশ থেকে ওভারঅল অনেকেই সাত লাখ, নয় লাখ, এগারো লাখ পর্যন্ত নিচ্ছে এবং দেশের বাইরে যারা আছেন প্রবাস থেকে অনেকেই সাত লাখ, সাড়ে সাত লাখ, ছয় লাখ যে যেভাবে পারছে সে সেভাবে চুক্তি করে এই দেশটিতে আসছে। তো আপনারা দেরি না করে আপনাদের যাদের স্বপ্ন আছে যে আপনারা ইউরোপে আসবেন, ইউরোপে গিয়ে সেটেল হবেন, এটাই কিন্তু সুবর্ণ সুযোগ। তো এখনই আপনারা চেষ্টা করবেন আবেদনের জন্য। এখন কিন্তু ইউরোপের ভিসা হওয়ার মোক্ষম সময়, প্রায় ninety five percent visa ratio রয়েছে দেশটির। তো আপনারা দেরি না করে এখনই চেষ্টা করুন, ইনশাল্লাহ আপনাদের সেই স্বপ্নটি পূরণ করতে পারবেন। যদি আরও কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, পেজটিকে ফলো করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।